মঙ্গলবার দুপুর একটায় পূর্ব বর্ধমান জেলার মেমারি দুই নম্বর ব্লকের কিষাণ মান্ডির সামনে তথা বসতপুরে রাস্তা অবরোধ করে বিক্ষোভ চাষিদের। মূলত গত মৌসুমে আলু চাষে ক্ষতিপূরণের দাবি নিয়ে এদিনে তারা বিক্ষোভে সামিল হয়েছিলেন বলে জানা গেছে। প্রসঙ্গত, মেমারি দুই নম্বর ব্লকের কৃষকরা ডেপুটেশন দিয়েছিলেন গত শুক্রবার। এরপরেও কোনো রকম সুরাহা না মেলায় মঙ্গলবার দুপুরে বসতপুরে কালনা বর্ধমান রোড অবরোধ করে মেমারি দুই নম্বর ব্লকের কিষাণ মান্ডির কৃষি অধিকর্তার সামনে বিক্ষোভে সামিল হন বলে জানা গেছে। পরবর্তী সময়ে ভারপ্রাপ্ত কৃষি আধিকারিক এসে কৃষকদের সঙ্গে কথা বললে অবরোধ তুলে নেন কৃষকরা। যাতে তারা ন্যায্য ক্ষতিপূরণ পান সেই দাবি নিয়ে এদিনেও লিখিতভাবে একটি আবেদনপত্র তুলে দেন কৃষি আধিকারিকের কাছে। গোটা ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে।
অবরোধ করছি মেমারি দু নম্বর ব্লকের কুচুট গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকার চাষিরা। আমরা গত দু হাজার তেইশ চব্বিশ বর্ষের যে আলু চাষ করেছিলাম এবং আলু চাষের জন্য যে বিমার প্রিমিয়াম সেগুলো চাষিরা প্রত্যেকেই নিজ নিজ পকেট থেকে দিয়েছিল এবং প্রাকৃতিক দুর্যোগে যে কুচুট গ্রাম পঞ্চায়েত এলাকার বিস্তীর্ণ গ্রামগুলোতে পুরোপুরি আলুর ক্ষতি হয়ে যায়। চাষিরা কোনো রকমভাবে আবার পুনরায় আলু চাষ করে এবং রিসেন্ট দেখা যাচ্ছে যে দিন দশেক আগে যে আলুর বিমার ক্ষতিপূরণ বাবদ যে পার্সেন্টেজ অ্যালট হয়েছে সেখানে দেখা যাচ্ছে যে আমাদের মেমারি দু নম্বর ব্লকের কুচুট গ্রাম পঞ্চায়েতের চাষিদেরকে দেওয়া হচ্ছে মাত্র six point one four percent. অথচ এই মেমারি দু নম্বর ব্লকের মধ্যে কুচুট গ্রাম পঞ্চায়েতেই সর্বাধিক পরিমাণ আলুর জমিতে চাষ হয়েছিল এবং সর্বাধিক পরিমাণ আলু চাষের জমিতে ক্ষতি হয়েছিল। কিন্তু কোনো এক অঙ্গুলি হেলনে দেখা যাচ্ছে যে কুচুট গ্রাম পঞ্চায়েতের চাষিরা ক্ষতিপূরণ বাবদ পাচ্ছি মাত্র six point one four percent. তাই আমাদের আজকে প্রতিবাদ যে কুচুট গ্রাম পঞ্চায়েতের চাষিদের প্রতি কেন প্রশাসনের এরকম বিমাতৃসুলভ আচরণ।
কোন
আপনারা কি এডি অফিসে জানিয়েছেন?
কোন জায়গায় অবস্থান বিক্ষোভ করছেন?
আমরা আজকে আজকে সহকারী মেমারি দু নম্বর ব্লকের বসতপুরে যে সহকারী কৃষি অধিকরণ দপ্তর আছে তার সামনে আমরা আজকে অবস্থান বিক্ষোভে রাস্তার উপর বসেছি।
আপনারা কি এর আগে এডি অফিসে জানিয়েছিলেন বিষয়টা?
আমরা এর আগে অনেকবার জানিয়েছিলাম, আমরা মাস পিটিশন করেও আমরা সই সম্বলিত আমরা দরখাস্ত আমরা দিয়েছিলাম এডিও ও এ সাহেবের কাছে। আমরা এক সপ্তাহ সময় দিয়েছিলাম। আমরা বলেছিলাম যে যে গত যে সোমবার, ওই সোমবারের মধ্যে যদি একটা কোনো সুরাহা না হয়, যদি আমরা ন্যায্য হারে ক্ষতিপূরণ না পাই, তাহলে মঙ্গলবার দিন আমরা আপনার অফিসের সামনে রাস্তায় এসে বসতে বাধ্য হব। আর সেই কারণে আমরা আজকে এডিও এ সাহেবের দপ্তরের সামনে রাস্তার উপরে অবস্থান বিক্ষোভ করতে বাধ্য হয়েছি।
কতজন চাষি আপনারা অবস্থান বিক্ষোভ করছেন আজকে?
আমরা মোটামুটি হ্যাঁ পাঁচশো ছশো চাষি আজকে আসতে বাধ্য হয়েছি, কুচুট গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকার চাষিরা।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম আমার নাম মোহাম্মদ আলী খান, আমি হচ্ছি একজন চাষি।
আপনার নাম এবং পরিচয়? কোন এলাকার চাষি?
আমার হচ্ছে নবহাটি গ্রাম, কুচুট গ্রাম পঞ্চায়েত এলাকার।
ধন্যবাদ।
দেখালেন কেন এবং কি জন্য?
আজকে কৃষকরা যেটা বিক্ষোভটা দেখালো, যেটা প্রচুর জিপি, আমার নটা জিপির মধ্যে প্রচুর জিপি ইন্স্যুরেন্স আলুর যে ক্লেমটা হয়েছে সেটা অনেকটাই কম হয়েছে, সেইটার জন্যে ওরা আগের দিনও বিক্ষোভ দেখিয়ে গেলেন এবং আজকেও দেখালেন। এবং ওদের ওনার থেকে সেই বিক্ষোভের আকারে আমরা যা দিন করা সেটা করলাম।
ওনাদের কি দাবি, কি জন্য ওনারা বিক্ষোভ দেখাচ্ছেন রাস্তা অবরোধ করে এভাবে?
ওনারা ওনাদের দাবি, ওনাদের অঞ্চলে যে আলুর বিমার ইয়েটা ক্লেমটা এসেছে সেটা খুবই কম, ওটা six point one five four percent, এটার জন্য ওরা বিক্ষোভ দেখাচ্ছে।
তা ওনাদেরকে কি বললেন, কি বলে আশ্বস্ত করলেন?
ওনাদের অ্যাপ্লিকেশান আমরা আগের দিনও পেয়েছি, সেই অ্যাপ্লিকেশান আমরা নিয়ে আমরা গত শুক্রবার আমরা ব্লক লেভেল মনিটরিং কমিটির মিটিং থেকে সেটা রেজলিউশন করে অ্যাপ্লিকেশান আমরা জেলাতে পাঠিয়েছি। এবার জেলা সেটাকে আরও উপরে আমাদের হায়ার হায়ার লেভেল অফিসারের কাছে পাঠা পাঠাচ্ছেন এবং তারা সিদ্ধান্ত নেবেন।
স্যার, চাষিরা তো একটা জায়গা থেকে এডিএ সাহেবকেই দায়ী করছেন, বলছেন যে আপনার সিগনেচার ছাড়া এটা সম্ভব নয়। এটা নিয়ে কি বলবেন?
না, এটা নিয়ে বলবো বলতে মানে সবটা আমার উপরে নির্ভর করে না, এটা মানে এটা অনেকগুলো ফ্যাক্টরের উপর নির্ভর করে যে ক্ষতিপূরণের ক্লেমটা কীভাবে হয়। তিনটে ফ্যাক্টর হয় এখানেতে, ক্রপ হেলথ ফ্যাক্টর আছে, ক্রপ কাটিং এক্সপেরিমেন্ট রিপোর্ট আছে, আর last five years average yield আছে। এই সব কটা রিপোর্ট কিন্তু আমার এখান থেকে যায় না। আমার এখান থেকে শুধু এই বছরের ক্রপ কাটিং ইল্ডটা শুধু রিপোর্টটা যায়, বাকিটা বিভিন্ন জায়গা থেকে যায় স্যাটেলাইটের মাধ্যমে কিছুটা, যেটা ক্রপ হেলথ ফ্যাক্টর সেটা তো আমরা করি না, ওটা একটা ইসরোর মাধ্যমে ওটা হয় ওটা।
চাষিরা সাথে আরও দাবি করছেন যে তাদের যখন ক্ষতি হয়েছিল, ক্ষতিগ্রস্ত ফসল দেখতে ইন্স্যুরেন্স কোম্পানির কোনো প্রতিনিধি কিন্তু সে জায়গায় যায়নি।
না, ইন্স্যুরেন্স কোম্পানির প্রতিনিধি গিয়েছিল এবং ওনারা হয়তো সেই টাইমে ফিল্ডে ছিলেন না, হয়তো হয়তো সমস্ত মানে ইন্স্যুরেন্স কোম্পানির প্রতিনিধি সব সব অঞ্চলও না যেতে পারলেও কিছু কিছু জায়গায় গিয়েছিল, কেননা সবারই তো একই ব্যাপার হয়েছিল হয়েছিল মানে সামগ্রিকভাবে সব জায়গারই ক্ষতিটা হয়েছিল।
স্যার আপনার নাম?
ওরা কিছু জায়গায় স্যাম্পেল ইয়ে করেছে।
স্যার আপনার নাম এবং
আমার নাম Kaushik Mondal, assistant director agriculture, Memari two block.
ধন্যবাদ sir.
Thank you.